এই ঘাসের জমিতে আম গাছ, ঘাস কাটবে আর আম খাবে নাকি ভাই?
সবে খাওয়ার ব্যবস্থা আছে, আম আছে, জাম আছে, মিষ্টি তেঁতুল আছে, কমলা আছে, জামরুল আছে, ধনিয়া পাতাও আছে, সবই আছে।
আর নিচে ধনিয়া পাতাও আছে। মানে আপনি একটা জমির উপরে কিন্তু এটা অত্যাচার করতেছেন ভাই।
না না না, অত্যাচার না, এটাই যে বৈজ্ঞানিকভাবে যা যা করার দরকার তা তা আমার কাছে আছে ইনশাআল্লাহ। কেউ যদি কয় যে দেশি গরু পালবেন, একদম ভুল ধারণা। আপনি জাত এবং মান দেখি আপনি গরুটা পালবেন, ওই গরুটা অবশ্যই আপনাকে লাভ দিবে। আর জাত মান না চিনলে গরুর সেক্টরে আসার দরকার নাই। গোল্ডেন সাইলেজটা হয়তো এটা অনেকে জানে না, সাইলেজ বুঝে, কিন্তু সাইলেজ যে গোল্ডেন কালার হয়, কীভাবে গোল্ডেন কালার হয় এটাও তো অনেকে জানে না।
আচ্ছা, সাইলেজ মূলত কয়টা কালার হয়ে থাকে ভাই?
সাইলেজ যখন কাটবে তখন সবুজ থাকবে, আর 25 দিন ফার্মেন্টেশনের পরে এটা গোল্ডেন কালার চলে আসবে, যদি ভুট্টা থাকে, মিল্কিং স্টেজের ভুট্টা হয় তারপরে।
ভুট্টা থাকে।
এখন তো এই ভুট্টার ঘাসের মধ্যে সব হারামি ঢুকে গেছে। হারামি ঢুকে গেছে বলতে এই কথাটা এই কারণে বলছিলাম ভাইয়া, এই ভুট্টার মশলাগুলো চাইনিজ রেস্টুরেন্টে বিক্রি করে ফেলা।
ভাই যদি একটু ধারণা দিতেন এই জিরো সাইজের খড়টার দামটা কেমন, কিভাবে সেলস করেন?
এটা আমরা টন হিসেবে বিক্রি করি, টন 22,000 টাকা।
টন 22,000 টাকা। তো যেমনটা কফি শপ এমনকি রেস্টুরেন্টের পরিবেশটা থাকে, আপনার খামারটাও সেম ভাই। তো আপনি বিল্ডিংয়ের নিচতলায় খামার করতে হবে, এটা কিভাবে মাথায় আসলো আপনার?
এটা
আমি বিষ্ণু কিশোর পাল, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা, বেগমগঞ্জ, নোয়াখালী। এই আমাদের শাহাদাত হোসেন ভাইয়ের বিসমিল্লাহ এগ্রো খামের শুরু থেকেই মোটামুটি আমি দেখাশোনা করি। উনি প্রাণী সম্পদের পরামর্শ মোতাবেক এই ঘাস শ্বাস, সবুজ ঘাস এবং উনি নিজে সাইলেজ উৎপাদন করে এবং সাইলেজ সরবরাহ করে। সময় অনুযায়ী খুরা, তরকা, বাদলা, গলা ফুলা এবং লাম্পি টিকাগুলা সময় মতো দিয়ে থাকেন। পাশাপাশি 3 মাস পর পর কৃমিনাশক খাওয়ানোর মাধ্যমে তিনি গরুগুলা হৃষ্টপুষ্ট করে থাকেন এবং তিনি এই গরুগুলা হৃষ্টপুষ্টকরণ করে প্রতি বছর আর্থিকভাবে লাভবান হন এবং উনি একজন ভালো উদ্যোক্তা হিসেবে আমাদের বেগমগঞ্জে ওনার খুব সুনাম রয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার ইয়ারপুর গ্রামে বিসমিল্লাহ এগ্রোতে। আপনাদের সকলের সুপরিচিত মুখ শাহাদাত ভাইয়ের খামারে। শাহাদাত ভাই একজন সুনামধন্য চৌমুহনী বাজারের ব্যবসায়ী। আজকে দেখব শাহাদাত ভাইয়ের খামারের চিত্র তুলে ধরার চেষ্টা করব। এখানে সাইলেজ দিয়ে কিভাবে গরু লালন পালন করা হয়, 2025 কোরবানির জন্য বেশ সুন্দর সুন্দর বলদ গরু তৈরি করছেন এবং খুব ভালো মানের সাইলেজ বিক্রি করে থাকেন। আমরা কথা বলবো শাহাদাত ভাইয়ের সাথে, দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে সারাদিন থাকবো শাহাদাত ভাইয়ের বাড়িতে, আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন ভাই। আপনার বাড়িটা তো পুরোটাই খামার বাড়ি করে ফেলছেন।
গরু কেমন আছে ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই,
ভালো আছে। তাহলে এই যে সাইলেজ আমাদেরকে দেখাচ্ছেন এতক্ষণ, এই সাইলেজের মাধ্যমে কি গরু পালন করা হয়?
ইনশাল্লাহ ভাইয়া। সাইলেজ দিয়ে গরুগুলো লালন পালন করা হয় আর কাঁচা ঘাসের উপরে নির্ভর এই দুইটা।
আচ্ছা, এই বাড়িটা কি মূলত খামার বাড়ি নামে সবাই চিনে?
না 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 না, এটা খাবার বাড়ি না, এটা জাস্ট এই জায়গাটা মানে এখনো পড়ে রয়েছে, আমাকেও কেউ এখনো আসতেছে না, যার কারণে আমি এটা মানে আবাদ করার জন্য এখন এই কাজটা করছি।
তো এটাতে বিল্ডিং এর নিচতলায় গরু রেখে দিছেন,
হ্যাঁ ইনশাল্লাহ পরবর্তীতে যখন আমার বাইরে আসবে ইনশাল্লাহ আমার সব কিছু মুহূর্তে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
শেষ হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার এই অল্প জায়গার ভিতরে সুন্দর একটি খামার, ঘাসের জমি সবকিছু মিলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা এই আধুনিক কৃষিচিত্র টিম থাকবো আপনার খামারে আজকে সারাদিন। ইনশাল্লাহ আপনার এই বাড়িতে কি কি আছে আমরা তুলে ধরার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, সময় দেখা যাবে।
আমাদেরকে সময় দেওয়া যাবে ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, চলেন আপনার খামারে চলেন।
আচ্ছা ইনশাল্লাহ।
শাহাদাত ভাই, আমরা তো আছি আপনার খামারের ভিতরে।
জি জি,
মাশাল্লাহ সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। কতগুলো আছে এখন খামারে গরু?
আমাদের খামারে এখন আপাতত 20টা গরু আছে, আমার টোটাল 40টা গরুর শেড।
40টা 20টা আছে এখন।
জি জি জি
এদিকে বলদ গরুর কালেকশন দেখা যাচ্ছে হিউজ পরিমাণ।
ইনশাল্লাহ সব বলদ গরু এই খামারে বেশিরভাগ, দুই তিনটে আছে বকনা গরু।
আচ্ছা, বকনা গরু, ষাঁড় গরু আছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সব সার নাই, সার একদম টোটালি নেই না,
টোটালি নাই। আচ্ছা, এদিকে সুন্দর একটা বলদ গরু দেখা যাচ্ছে। দাঁত বয়স কেমন ভাই?
এটা পুরোপুরি 8 দাঁত।
এগুলো কি এমনই সংগ্রহ করছিলেন নাকি আরো
আর না একদম শুকনা গরু সংগ্রহ করছে একদম।
শুকনা, মানে মোবাইলে ক্যাসিং সংগ্রহ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু এদের বডি স্ট্রাকচারটা নিয়ে আসছি আমি।
এখন তো আচ্ছা আচ্ছা, আপনার চয়েস ভালো দেখা যাচ্ছে, শিং মাথাও খুব সুন্দর ভাই।
জি,
কি অবস্থা এটার দাঁত বয়স কেমন?
এটা 8 দাঁত।
8 দাঁত।
জি, খাওয়া দাওয়ার সাইলেজ, দানাদার, এগুলো এই দুইটার উপরে আমরা মূলত নির্ভরশীল।
খাবার দাবার কি কি দিচ্ছেন এগুলোকে?
আর এই গরুগুলারে আমরা 3 বেলা খাবার দিই, সকালে সাইলেজ, আর দুপুরে দানাদার, আর বিকেলে সাইলেজ।
আচ্ছা
আর সন্ধ্যার পরে কেউ খামারে নামতে পারবে না।
শাহাদাত ভাই, এই গরুটার ওজন কেমন হবে
এটা ওজন তো আমরা ওজন টোজন তো কখনো বিক্রি করি না আমরা তো,
যদি একটু ধারণা দেন তাহলে আমরা সাইলেজের হিসাবটা করতে পারবো।
তারপরেও ইনশাল্লাহ এটা আমরা চোখের আইডিয়াতে লাইভ ওয়েটে আমরা এটা 10 মণ হিসাব করি, live weight Total.
10 মণ live weight totally.
হ্যাঁ
আচ্ছা, এটা যদি 10 মণ লাইভ ওয়েট হিসাব করেন, সকালবেলা কেমন সাইলেজ দিচ্ছেন এই গরুটাকে?
হুম,
কত কেজি?
এটারে আমরা সকালে 12 কেজি, বিকেলে 12 কেজি, 24 কেজি, 24 কেজি এই গরুটা টোটাল খাওয়ানা পায় আমাদের থেকে।
24 কেজি। আচ্ছা, শুধু সাইলেজটা, আর দানাদার তো দুপুরে থাকে 1 কেজি, মাত্র 1 কেজি দিতে সম্ভব?
সাইলেজ দানাদার 1 কেজি, 1 কেজি, 1 কেজি দানাদার দিই আমরা, মাত্র 1 কেজি, 1 কেজি সম্ভব ভাই।
আচ্ছা, তাহলে সিরিয়ালে কয়েকটা গরু দেখাই। মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছিল।
হুম,
এগুলো কি শাহাদাত ভাই ঈদে বিক্রি করবেন নাকি?
এগুলা এখন কেউ নিলে এখনও বিক্রি করুম, ঈদে চাইলে ঈদেও বিক্রি করুম। এটা এখন বিক্রি করতে হবে এমন কোনো সিস্টেম নাই, খাওয়ার আছে খাওয়াইতে আছি ইনশাল্লাহ, যখন যাইব তখন এটা আল্লাহর উপরে নির্ভরশীল।
খাবার আছে খাওয়াইতেছেন? জি জি ভাই, প্রচুর পরিমাণে ঘাসও দেখতে পারতেছি। এগুলো ঘাস কি কেমন দেন গরুকে?
এই গাছগুলো আমার নিজের পরিচর্যায় সব কিছু করা, এটা একমাত্র জারা ঘাসটাই আছে আমার পুরো বাড়িতে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আপনার গরুগুলো দেখেই বোঝা যাচ্ছে। আর বিশেষ করে শাহাদাত ভাইয়ের এখানে আমি এসে, এটা কিন্তু বিল্ডিং এর নিচতলা, কিন্তু যেমনটা কফি শপ এমনকি রেস্টুরেন্টের পরিবেশটা থাকে, আপনার খামারটাও সেম ভাই।
হ্যাঁ, এটা নিচতলা।
তো আপনি বিল্ডিং এর নিচতলায় খামার করতে হবে, এটা কিভাবে মাথায় আসলো আপনার চিন্তাধারা?
এটা ভাই শখের বসে করছি, যে জাস্ট এই জায়গাটা খালি পড়ে রয়েছে, এই কারণে এই জিনিসটা করা, এছাড়া অন্য কিছু না।
জি, মানুষ বিল্ডিং করা হচ্ছে থাকার জন্য, কিন্তু উপরে মানুষ থাকে।
হ্যাঁ, উপরে থাকার ব্যবস্থা আছে।
তো শাহাদাত ভাইয়ের আমরা আরেকটু যদি পেছনের গল্প শুনতে চাই, যেমনটা মানুষ তো কেউ শখের বসে খামার সেক্টরে আসে, কেউ বাণিজ্যিকভাবে খামার করতেছে, আপনি কিভাবে এই সেক্টরে প্রথমত শুরু করলেন?
এটা আমার ছোটকাল থেকে কৃষি শিক্ষার উপরে পড়ালেখা ছিল, ওই পড়ালেখার উপরে আমি সামনের দিকে আগাইছি ইনশাল্লাহ।
কত বছর হয়েছে শাহাদাত ভাই?
আমি 97-তে মেট্রিক পরীক্ষা দিছি।
আচ্ছা, তার পরবর্তী থেকে শুরু করছেন?
না, তারপরে সোমনিতে ব্যবসা করছে, এই সেক্টরে আসা মাত্র 4 বছর।
মাত্র 4 বছর। তো 4 বছরে মানুষ সর্বপ্রথম যখন এই খামার সেক্টরে আসে তখন কিন্তু মানুষ যে গ্রামের ভাষা বলে ডোস খেয়ে হুঁশ হয়, কিন্তু আপনি কেমন কি কোনো লোকসানের ক্ষতিগ্রস্ত হয়েছেন ভাই?
না, লোকসান না, জাস্ট মানে গরু যতবারে করছি ততবারে গরু হয়েছে, কিন্তু আমার এই এলাকায় কিন্তু ষাঁড় গরুটা চলে না।
আচ্ছা,
আমার এই এলাকায় বেশিরভাগ বলদের উপরে মানুষ নির্ভরশীল, বলদটাই বেশি। এই কারণে বলদ প্রথমে ষাঁড় নিছি, ষাঁড় নিতে আমার গরু হয়েছিল, কিন্তু আমার এই এলাকায় এক একটা ষাঁড় ধরে রাখতে 2-3 দিনও পারে না, যার কারণে আমি ষাঁড়টা ওইটাতে আমি লস দিয়ে ছাড়ি দিছি প্রথমবার।
জি, আচ্ছা, তার মানে আমি যে আপনাকে প্রশ্ন করছি আপনি কি কোনোভাবে লস খাইছেন কিনা, এখানে কিন্তু একটা লসের হিসাব চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, লস প্রথমেতে দিছি, প্রথমে
যেমন হচ্ছে মার্কেটিংটা যে এলাকায় যেটা চলে সেটাই করতে হবে,
করতে হবে। এটা হচ্ছে মানে এটা আমার আলোকে আমার লস থেকে শিকার, কারণ আমি আরেকজনের আরেকটা বাইকে বোঝার জন্য আমি এই কথাটা বলতেছি। আপনার এলাকায় যে জিনিসটা চলে ওই জিনিসটাই আপনি রাখবেন, ফুসবেন,
আপনার উৎপাদন করতে হবে।
উৎপাদন করতে হবে, তাহলে ভালো হবে।
আচ্ছা শাহাদাত ভাই, একটু হাঁটতে হাঁটতে যদি আমরা কথা বলি, মাশাআল্লাহ আপনার খামারের দৃশ্য দেখে খুবই ভালো লাগতেছে।
জি
এদিকে মনে হচ্ছে খামারের বড় বড় বলদগুলো এখানে।
আছে, এটা অনেক বড়, ওইটাও আরো বড়, এটার থেকে এটা আরো বড়।
আচ্ছা ভাই, অনেকে বলে খড় ছাড়া গরু হয় না, ঘাস ছাড়া গরু হয় না, আপনি কি খড় দেন না এখন ভাই এগুলোকে?
আপনি তো দেখেন, আপনি এখন গরুর সারির মধ্যে দেখেন, হ্যাঁ খড় দিই না না দিই, আপনি দেখেন সবই আছে।
সব আছে। আচ্ছা আচ্ছা, তার মানে শাহাদাত ভাই সবকিছু দিয়ে গরু লালন পালন করে থাকেন মাশাআল্লাহ। জাত সম্বন্ধে কেমন ধারণা শাহাদাত ভাই, যদি একটু জানতে চাই?
আসলে গরু পালতে হইলে জাতটা হইছে আসল, জাতের উপর কেউ যদি কয় যে দেশি গরু পালবেন, একদম ভুল ধারণা।
জি,
আপনি জাত এবং মান দেখি আপনি গরুটা পালবেন, ওই গরুটা অবশ্যই আপনাকে লাভ দিবে। আর জাত মান না চিনলে গরুর সেক্টরে আসার দরকার নাই।
আচ্ছা, যে কোনো জিনিস অবশ্যই আপনার এটার উপরে চিন্তা ভাবনা করতে হবে যে আপনি যেটা করবেন ভবিষ্যৎ কেমন, মানুষ এটা কিভাবে নিবে, সবকিছু মাথায় রাখতে হবে।
হুম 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 হুম
আমি জাতের বিষয়টা প্রশ্ন করছি এই জন্য, আপনার এদিকে সুন্দর দুটি নেপালি গিরে ক্রস শাহিওয়ালের সাথে দেখা যাচ্ছিল, এগুলো কি বকনা না ষাঁড় না?
হুম হুম এটা বকনা, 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 দেখতে বলদের মতোই দেখতে দেখা যায়।
জি জি মাশাআল্লাহ। এগুলো ভাই কত মাস হচ্ছে সংগ্রহ করছিলেন?
এগুলা এক মাস সামথিং।
এক মাস।
হ্যাঁ।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর দেখা যাচ্ছে খামারের ভিতরে।
এগুলা স্ট্রাকচার নিয়ে আসছি আমি।
আচ্ছা, আরো একটি বিষয়, ইন্ডিয়ান, জি জি।
আলহামদুলিল্লাহ। এগুলা ইন্ডিয়ান কিন্তু, এগুলা ইন্ডিয়ান গরু, যার কারণে এই গরুগুলো খুব দ্রুত বাড়ে।
আচ্ছা, আরো একটা বিষয় আমরা জানতে চাচ্ছি, খামার সেক্টর যেহেতু আছেন, রিস্ক, সফলতা সবকিছু মাথা নিয়ে কিন্তু কাজ করতে হয়।
জি অবশ্যই।
এই খামারে ভ্যাকসিনেশন যেমন বিভিন্ন রোগ ব্যাধি নিয়ে কে দেখাশোনা করে, আপনি করেন?
জি না, আমার প্রাণী সম্পদের ডাক্তার আছে, ও আসে দেখে যায়। প্রাণী সম্পদের সহকারী ইন্সপেক্টর বিষ্ণু পাল, ও আসে আমার খামারের গরুগুলা দেখে, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না।
উনি নিজে এসে দেখে যত পরিমাণ ট্রিটমেন্ট লাগে।
ও নিজে ইঞ্জেকশনগুলো ও নিজে ফুশিং করে দেয় যে আপনি দাঁড়ায় থাকেন।
আচ্ছা আচ্ছা, তো আরেকটি কথা বলতে চাই, যেহেতু সামনে 2025 কোরবানি ঈদ আসতেছে, ঈদের জন্য নোয়াখালী বেগমগঞ্জ ইয়ারপুর এলাকার বাসী যারা আমাদের ভিডিও দেখে, তারা যদি ঈদের জন্য গরু সংগ্রহ করতে চায়, অনেকে এক মাস আগে গরু বুকিং করে রাখে, আপনারা এখানে এই ব্যবস্থাটা কি রাখছেন?
জি হ্যাঁ, বুকিং দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, বুকিং দিতে পারবেন। হ্যাঁ আছে আছে, ইনশাল্লাহ আছে আছে আছে।
আছে। আচ্ছা, শাহাদাত ভাইয়ের এই গ্রামের বাড়ি খামারের ঠিকানাটা একটু আমার ভিডিওতে বলে দেন।
আমাদের গ্রামের বাড়ি হচ্ছে কাদিরপুর ইউনিয়ন, গ্রাম ইয়ারপুর, পোস্ট অফিস ঘাটলা, থানা বেগমগঞ্জ, জেলা নোয়াখালী।
জেলা নোয়াখালী।
নোয়াখালী।
আচ্ছা, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
শাহাদাত ভাই, আপনার বিসমিল্লাহ এগ্রো পরিচালনা করতেছেন তাহলে এই সাইলেজ দিয়ে?
জি ভাইয়া, এই সাইলেজটা দেখেন আপনি আপাতত, এই দর্শকদেরকে দেখান ভালোভাবে।
আচ্ছা, একটু খোলেন তো, আমরা দেখি, আমার দর্শকদের দেখাই।
এই গোল্ডেন সাইলেজটা হচ্ছে এইটাই, এটা হচ্ছে গোল্ডেন সাইলেজ।
মাশাআল্লাহ।
ভুট্টার পরিমাণ দেখেন, কাটিং দেখেন, ময়েশ্চার দেখেন, এটা হচ্ছে আসল।
জি জি,
এ দেখেন উপরে উপরে গোল্ডেন, কিন্তু নেচে গেলে সজীব, দেখছেন সবুজ ঘাস দেখা যায়, দেখছেন?
তো হাতে নেন তো ভাইয়া। জি জি, সতেজ,
হ্যাঁ সতেজ, একদম তরতাজা, কোনো হাতের লগে বাজে না। দেখেন ভালো করে দেখেন, এই ভুট্টার পরিমাণ কি পরিমাণ দেখেন, এই ভুট্টার পরিমাণ দেখেন, প্রচুর পরিমাণ ভুট্টা।
মানে কোনো ধরনের ফানি নাই। মাশাআল্লাহ ভাই। জি জি, তাহলে এই সাইলেজ দিয়ে আপনার খামার পরিচালনা করতেছেন,
এই সাইলেজটা মূলত আমি নিজে যাই, সরাসরি নিজে যাই, এটা করায় নিয়ে আসি আমি।
আপনি ওইখান থেকে নিয়ে এসে আপনি এখান থেকে সেলস করেন, খামারে খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সেলসও করি, প্লাস আমার গরুদেরকে আমি খাওয়াই।
আচ্ছা, আমরা জানি নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই জেলার মানুষ আপনার থেকে অনেক সাইলেজ সংগ্রহ করে।
জি ইনশাল্লাহ।
কেমন এগুলো রেজাল্ট কেমন পাচ্ছিল ভাই?
আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা খামারই আজ পর্যন্ত একটা খামারি আমার থেকে যায় না, সবাই ইনশাল্লাহ আমার থেকে এখনও নেই, এখনও নিতে আছে, নিতে আছে।
এখনো যোগাযোগ আছে, নিচ্ছে?
কিছুক্ষণ পরও দেখবেন আরও কিছু পার্টি আসবে, দেখবেন আপনার।
আচ্ছা মাশাআল্লাহ। এগুলো এক এক বস্তা ওজন কেমন থাকে, কত কেজি থাকে?
প্রতি বস্তায় 50 কেজি 500 গ্রাম করে আমরা দিই, যদি একটু কম বেশি হয় যার কারণে 50 কেজি 500 গ্রাম দিই, কিন্তু নেট হিসাব হচ্ছে 50 কেজির।
50 কেজি, মানে কম যেহেতু না হয়।
জি নাম, হ্যাঁ, যাতে করে বদনাম না হয়, যার কারণে আমি 50 কেজি 500 গ্রাম করে ঢুকাই।
আচ্ছা আচ্ছা, কেমন আপনার এখানে তো মোটামুটি এই
আলহামদুলিল্লাহ গরুগুলো আপনি দেখছেন, আমি যে সাইলেজ খাওয়াই আজকে এক মাসে গরু কি অবস্থা, এক মাস আগের ভিডিওটা আপনাকে দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ।
জি জি,
কি বুঝলেন আপনি এখন?
জি জি অবশ্যই ভাই, অনেক গরুগুলো খুব হেলদি দেখা যাচ্ছে এবং যেই খামারিগুলো আপনার থেকে সাইলেজগুলো নিচ্ছে তাদের খামারকে আপনি কখনো ভিজিট করছেন?
হ্যাঁ গেছি, ওরাও সন্তুষ্ট, ওরাও সন্তুষ্ট।
কেমন আপডেট দেখতেছেন?
এখন তো এই ভুট্টার ঘাসের মধ্যে সব হারামি ঢুকে গেছে। হারামি ঢুকে গেছে বলতে এই কথাটা এই কারণে বলছিলাম ভাইয়া, এই ভুট্টার মশলাগুলো চাইনিজ রেস্টুরেন্টে বিক্রি করে ফেলা। আমার এই সাইলেজের মধ্যে কোনো ভুট্টা খোলার কোনো সুযোগ নেই। ভিডিওতে দেখাইতে হইব কীভাবে কাটিং হইতেছে, কয়জন কাজ করতেছে, ওইখানে সবগুলো আমি দেখি এখান থেকে।
টোটাল যাবতীয় জিনিস দেখে আপনি এগুলো সংগ্রহ করেন
হ্যাঁ, এ আমার এই ফয়েলের সাথেও কারোর সাথে মিলবে না। আমার এই ফয়েলটা হচ্ছে ফুড গ্রেড ফয়েল।
এই ফলিটা?
হ্যাঁ, এই ফয়েলটা টানলে বাড়বে, এটা ছিঁড়বে না।
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই, অনেক
এটা দেখেন, আপনি নিজে হাতে দেখেন, এটা ফুড গ্রেড ফয়েল আর এটা ওয়াটারপ্রুফ ফয়েল।
ভাই এই সাইলেজটাকে যদি খামারের জন্য নিয়ে যায় কতদিন সংগ্রহ করে রাখা যাবে?
এটা এই যে আমার এই সাইলেজটা 1 বছর পর্যন্ত রাখা যাবে, 1 বছর পর্যন্ত আমার এই সাইলেজটা রাখা যাবে।
1 বছর।
কারণ যে সাইলেজের মধ্যে ময়েশ্চার বেশি থাকবে ওই সাইলেজ 3 মাসের বেশি থাকবে না।
জি আচ্ছা আচ্ছা,
আর যে সাইলেজের মধ্যে সব কিছু পুষ্টি এবং গুণগত মান ঠিক থাকবে, এটা 1 বছর থাকবে।
1 বছর থাকবে।
হ্যাঁ, এবং কি ফয়েল ঠিক থাকতে হবে, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতে হবে, সবগুলো ঠিক থাকলে 1 বছর থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আর শাহাদাত ভাই, কেউ যদি আমাদের এই ভিডিও দেখে সাইলেজ নিতে চায় আপনার থেকে, 1 বছর আগে তো কোনো সমস্যা হবে না,
জি না না না, কোনো সমস্যা নেই। সমস্যা হলে ওটা লাইবিলিটি আমার।
আপনি নেবেন?
হুম হুম কিন্তু ইঁদুরে কাটলে আমি কিন্তু লাইবিলিটি নিব না।
আচ্ছা আচ্ছা,
বস্তা ফাটাই ফেলাইলে ওটার লাইবিলিটি আমার না, বস্তা ফাটাইলে কিন্তু ফসি যাব।
পচে যাবে, বাতাস ঢুকলেই নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বাতাস ঢুকলে নষ্ট হবে সাইলেজ,
আর যাবতীয় যত সমস্যা হবে ওগুলো আপনি দেখাশোনা করবেন।
সব আমার। হ্যাঁ
আর দামটা তো এক এক সময় এক এক রকম থাকে।
হ্যাঁ, ওইটা উঠানামা করবে। যেমন কি আপনি এখন যে রেটে সাইলেজ নিতে পারবেন, আসার সময় এই রেটে সাইলেজ নিতে পারবেন না।
আচ্ছা, এক এক সময় এক একটা থাকে।
একে হ্যাঁ, এটা উঠানামা করে।
আর অবশ্যই দামটা কি তাহলে হাইডে থাকবে,
এটা দামটা সে সরজমিনে আসবে, দেখবে, চিনবে, তারপরে নেক, বুঝি শুনি তারপরে নেক।
তারপর নিতে পারবে।
হ্যাঁ, সবচেয়ে ভালো হবে এটা। গোল্ডেন সাইলেজটা হয়তো এটা অনেকে জানে না, সাইলেজ বুঝে, কিন্তু সাইলেজ যে গোল্ডেন কালার হয়, কীভাবে গোল্ডেন কালার হয় এটা তো অনেকে জানে না।
আচ্ছা, সাইলেজ মূলত কয়টা কালার হয়ে থাকে ভাই?
সাইলেজ যখন কাটবে তখন সবুজ থাকবে, আর 25 দিন ফার্মেন্টেশনের পরে এটা গোল্ডেন কালার চলে আসবে, যদি ভুট্টা থাকে, মিল্কিং স্টেজের ভুট্টা হয় তারপরে,
ভুট্টা থাকে। আচ্ছা, আর না হয় এটা সবুজে থেকে যাবে, সবুজে থেকে যাবে।
না সবুজে থাকি যাবে।
আচ্ছা, আমাদের এই কুমিল্লা, ফেনী, নোয়াখালী অঞ্চলে যারা সাইলেজ সংগ্রহ করবে, অনেকে তো দেখা যাচ্ছে অনেক সাইলেজ নিলে অনেক কিছু স্যাক্রিফাইস করে, আপনি কি কি স্যাক্রিফাইস করবেন ভাই?
ইনশাল্লাহ গাড়ি কেউ যদি গাড়িটা পুরো 15 টনের গাড়ি নেই, মানুষ কেউ বলে 13 টন, 12 টন, 14 টন, আমার গাড়িগুলো আসে 15 টনের গাড়ি। 15 টনের কেউ যদি পুরো গাড়ি নিয়ে, আমি তারে ফোঁস রেট দিয়ে দেবো, মানে ফোঁসাতে কোনো খরচ লাগবে না,
আচ্ছা, আপনার এখানে হচ্ছে গাড়ি ভাড়াটা আপনি ফ্রি দিয়ে দিবেন।
ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি দিয়ে দেবো।
কেউ যদি বিসমিল্লাহ এগ্রো থেকে সাইলেজ সংগ্রহ করে থাকে, শাহাদাত ভাই আমার কথা অনুযায়ী যতটুকু বুঝলাম, ভাই কিন্তু এটা বলে নাই, অবশ্যই সাইলেজ সংগ্রহ করলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, মানে 15 টনের গাড়ি।
জি অবশ্যই 15 টনের গাড়ি, তাহলে আপনারা এদিক দিয়ে পোষাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি তারে অনেকটি কিছু স্যাক্রিফাইস করতে পারবো।
আচ্ছা, কেমন আছে ভাই আপনার এই ঘর ওই ঘর অনেক সাইলেজ দেখা যাচ্ছে,
হ্যাঁ, আমার ইনশাল্লাহ এখনও প্রায় 3 গাড়ির উপরে সাইলেজ আছে, 3 গাড়ি, কারণ একটা হ্যাঁ 45 টন এখন না আপাতত রিজার্ভে আছে আর।
3 গাড়ি, টোটালি 45 টন বলা যায়। আচ্ছা আচ্ছা ভাই, এদিকে আরেকটা বিষয় দেখলাম আপনি খড়ও বিক্রি করে থাকেন।
হ্যাঁ, জিরো সাইজের খড় আছে,
জি জি, দেখি আমরা একটু হাতে নেন তো, এদিকে আনেন তো, মাশাআল্লাহ।
এটা জিরো সাইজের, হ্যাঁ এটা একদম সুন্দর।
এগুলা হাতে এনে সমস্যা নেই ভাই, জিরো।
হ্যাঁ, এটা জিরো সাইজ খড়,
ভাই এগুলা কিভাবে বিক্রি করে থাকেন?
এগুলো টন হিসেব।
টন হিসাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খড়গুলো কোথা থেকে নিয়ে আসেন?
এটা দিনাজপুর থেকে আসে, এটা দিনাজপুর থেকে আসে।
টোটালি কি কাটার পরে নিয়ে আসে নাকি আপনার
না, এটা কাটিং করি প্যাকেটজাত হইয়া তারপরে আসে এই প্যাকেট। এটার মধ্যে কেউ খোলার কোনো সিস্টেম নাই, ঢুকারও সিস্টেম নাই, এটা একদম মুখে মুখে, এটা বস্তাবন্দি আছে।
টোটালি এটা বস্তাবন্দি আছে? আচ্ছা আচ্ছা,
1 টনে 40 বস্তা হবে, প্রতি বস্তার মধ্যে 25 কেজি।
25 কেজি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, যদি একটু ধারণা দিতেন এই জিরো সাইজের খড়টার দামটা কেমন, কিভাবে সেলস করেন?
এটা আমরা টন হিসেবে বিক্রি করি, টন 22,000 টাকা।
টন 22,000 টাকা।
জি
আচ্ছা, তাহলে গরুর জন্য এটাও খুব ভালো একটা দিক দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা ইউএমএস করে খাওয়ালে আরও ভালো হয়, আমরা ইউএমএস করে খাওয়াই।
ইউএমএস করে খাওয়াইলে আরো ভালো হয়।
হ্যাঁ জি
মাশাআল্লাহ, তাহলে এগুলো শাহাদত ভাই থেকে নিতে পারবে।
জি
আচ্ছা শাহাদত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সাইলেজ এবং আপনার খামার সবকিছু আমরা তুলে ধরার জন্য। আপনার বাইরে আরো কিছু ঘাসও আছে, আমরা ঘাসগুলো তুলে ধরবো।
জি জি আচ্ছা ঠিক আছে।
চলেন ভাই, আমরা কথা বলবো বিসমিল্লাহ এগ্রো সবসময় যিনি দেখাশোনা করেন চিকিৎসা নিয়ে, আমরা স্যারের সাথে কথা বলবো। আদাব স্যার।
আমি বিষ্ণু কিশোর পাল, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা, বেগমগঞ্জ, নোয়াখালী। এই আমাদের শাহাদাত হোসেন ভাইয়ের বিসমিল্লাহ এগ্রো খামারের শুরু থেকেই মোটামুটি আমি দেখাশোনা করি। উনি প্রাণী সম্পদের পরামর্শ মোতাবেক এই ঘাস শ্বাস, সবুজ ঘাস এবং উনি নিজে সাইলেজ উৎপাদন করে এবং সাইলেজ সরবরাহ করে। এছাড়া তিনি আপনার এই যে আমাদের গরু পালার জন্য গরু পালার জন্য হচ্ছে খাদ্য, কৃমিনাশক এবং টিকা প্রদান, এই তিনটা সমন্বয়ে একটা গরু সুস্থ সবল থাকে এবং লাভজনক একটা উনি পথ দেখেন। এর মধ্যে উনি সময় অনুযায়ী খুরা, তরকা, বাদলা, গলা ফুলা এবং লাম্পি টিকাগুলা সময় মতো দিয়ে থাকেন। পাশাপাশি 3 মাস পর পর কৃমিনাশক খাওয়ান, আর আপনার শুষ্ক দানাদার এই খাদ্যগুলা প্রয়োজন মতে খাওয়ানোর মাধ্যমে তিনি গরুগুলা হৃষ্টপুষ্ট করে থাকেন এবং তিনি এই গরুগুলা হৃষ্টপুষ্টকরণ করে প্রতি বছর আর্থিকভাবে লাভবান হন এবং উনি একজন ভালো উদ্যোক্তা হিসেবে আমাদের বেগমগঞ্জে ওনার খুব সুনাম রয়েছে।
এই ঘাসের জমিতে আম গাছ, ঘাস কাটবে আর আম খাবে নাকি ভাই?
সবে খাওয়ার ব্যবস্থা আছে, আম আছে, জাম আছে, মিষ্টি তেঁতুল আছে, কমলা আছে, জামরুল আছে, ধনিয়া পাতাও আছে, সবই আছে।
আর নিচে ধনিয়া পাতাও আছে। মানে আপনি একটা জমির উপরে কিন্তু এটা অত্যাচার করতেছেন ভাই।
না না না, হতে চান না, এটাই যে বৈজ্ঞানিকভাবে যা যা করার দরকার তা তা আমার কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, দেখে খুব ভালো লাগতেছে।
এটা মূলত কি জাতের ঘাস?
এটা হচ্ছে জারা ঘাস, জারা হাইব্রিড 1।
ঝাড়া ঘাস। মাশাআল্লাহ ভাই, এখনো তো খুব সুন্দর দেখা যাচ্ছে, নতুন মনে হচ্ছে।
জি, একদম নতুন, বন্যার পরে এটা নতুন লাগাইছি। আরে এটা আগে ছিল, মানে আমার কাটিংয়ে আমি লাগাইছি আবার।
আচ্ছা জি, ঘাসের কেমন এগুলো উৎপাদন কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এদিকে অনেকগুলা ঘাস দেখতে পারতেছি, মূলত একটা কাটিং লাগাইছিলেন এখানে।
হ্যাঁ, একটা কাটিংয়ে একটা গিট
আচ্ছা, আমরা যদি একটা গেট থেকে আমরা দেখি কয়টা চারা হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা।
16টা।
মাশাল্লাহ, একটা গেট থেকে 16টা হয়েছে ঘাস।
জি, আরো বেশি হইবে। এরপরে কাটা এক একটা 27টা 28টা পর্যন্ত পৌঁছাবে।
মানে প্রথম কাটা যদি আপনি কেটে ফেলেন ডাবল হয়ে যাবে।
হ্যাঁ, এরপরে 27টা 28টা ডাবল হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ, তাহলে তো মনে হচ্ছে যদি একটা ঘাস কাটেন গরুর জন্য এক বেলা হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এগুলো কি
এটা 13-14 ফিট হয় এই জারা গাছটা, 13-14 ফিট পর্যন্ত হয়। আমরা কিন্তু মূলত 28 দিন পরে আমরা এটা কাটি ফেলাই, 28 দিন পর পরে আমরা কাটি।
28 দিন পরে? আচ্ছা, এগুলো কি কাটিং বিক্রি হয় নাকি?
না, আমরা কাটিং টাটিং বিক্রি করি না, কেউ লাগলে এমনি নিতে পারেন।
অনেকে তো আমার ভিডিও দেখে বলবে যে শাহাদাত ভাইয়ের খামার থেকে আমরা কিছু ঘাসে কাটিং নিতে চাই, তখন কিভাবে দিবেন?
এই যে সে আসবে, আসি এখান থেকে নিয়ে যাবে, তার মতো করে নিয়ে যাবে। আমার ভাই আছে, তারপর লোকজন আছে, ওরা দরকার হলে কাটে দিলে ওদেরকে খরচ টরচ দিলে ওরা দিয়ে দিব।
আচ্ছা, শুধু ওই কাটার খরচ দিলে হবে, কাটিং এর কোনো খরচ লাগবে না।
খরচ দিলেও হবে ইনশাল্লাহ। না, কাটিংয়ের কোনো টাকা লাগবে না,
আচ্ছা, আর আরেকটা সুযোগ হচ্ছে আপনার এই খামারে আসবেন, গরু দেখতে পারবেন, আর শাহাদাত ভাই কিছু ভালো মানের সাইলেজও গরুকে খাওয়াচ্ছেন সেগুলো দেখতে পারবে। মাশাআল্লাহ ভাই।
দেখে শুনে নিবে, যে আসবে দেখে শুনে নিক।
জি।